আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং বগুড়াবাসী ভাইরা,
নারায়ে তাকবীর! আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বগুড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আজকের এই সুধী সমাবেশের প্রধান অতিথি, আজকের সমাবেশের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমাদের 14 নেতা ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমরা তাকে আজকের এই সুধী সমাবেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক তার রাসূলকে উদ্দেশ্য করে বলেন, হে নবী আপনি বলেন, এই রাজত্বের মালিক আল্লাহ নিজে, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন আর যাকে ইচ্ছা তার কাছে থেকে রাজত্ব ছিনায় নেন। আল্লাহ হলেন সর্বশক্তিমান। ভাইরা আমার, এই কয়েকদিন আগে দেখলাম শেখ হাসিনা বলেছেন উনি বাংলাদেশে আসার জন্য দরকার হলে তৃতীয় বিশ্বযুদ্ধ করবেন, তারপরে বাংলাদেশে আসবেন। আমি এতটুকু বলতে চাই, শেখ হাসিনা তৃতীয় বিশ্বযুদ্ধ করে বাংলাদেশে আসবে আর বাংলাদেশের 18 কোটি মানুষ আঙুল চুষবে। ভাইরা আমার, এই দেশকে রক্ষা করার জন্য 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে, 2024 সালে যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই দেশ রক্ষা করার জন্য এই দেশের 18 কোটি মানুষ এই হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবে। আসেন, এই দেশের জন্য আমরা আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশে আমাদের জন্ম দিয়েছেন, এই দেশকে আমরা রক্ষা করতে চাই। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।